এই মুহূর্তে আমি আছি ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 297/98 নম্বর শপ এইচকে শাড়িতে। তো এইচকে শাড়ি থেকে আমরা কিন্তু বরাবর শাড়ি থ্রি পিস দেখে, শাড়ি এবং থ্রি পিস দেখিয়ে থাকি। তো আজকেও আমরা থ্রি পিসে কিছু বুটিক্সের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। তো শুরুতে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে চারটা কালার থাকবে। এই যে দেখুন কালারগুলো অনেক সুন্দর লাক্সারি স্টাইলের। যারা কটনের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন কটন ফ্যাব্রিক্সে, তাদের জন্য আজকে ভিডিওটা। তো এটার মধ্যে চারটা কালার থাকবে। আমি প্রাইসটা বলছি না, প্রাইস জানতে হলে আপনারা ইনবক্স করতে হবে, অথবা যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের স্ক্রিনে দিয়ে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো এইটা হচ্ছে আপনার ডিজাইনটা, আমি মূল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কোনো হেলদি আপু এগুলো ব্যবহার করতে পারবেন, যথেষ্ট কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের নিচের পোর্শনে কাজ থাকবে। আর ওড়নাটা থাকবে বড় একটি হিজাবি ওড়না, ওড়নাটাও কাজ করা। কটনের মধ্যে আরামদায়ক ড্রেস যদি চাচ্ছেন তাহলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো আমাদের এখানে অনলাইনের পারচেজের সুবিধাটা রয়েছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা, এইটার মধ্যে হচ্ছে চারটা কালার এই ডিজাইনটাতে। এইটা চারটা কালার কিন্তু সুন্দর, চারটা দেখার মতো কালারগুলো। তো আমি ডিজাইনটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। যেমন এটা চারটা কালারের মধ্যে এইটা হচ্ছে আপনার আরেকটি কালার। ডিজাইনটা দেখার জন্য এটা খুলে দিলাম। এইটা খুবই সুন্দর, ফুল বডিটা কাজ করা। এখানে কিন্তু আপনার রেশম সুতা এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। এই হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে বড় ওড়না দিয়ে থাকি আমরা। এটা হচ্ছে কামিজ, সালোয়ার, সালোয়ারের নিচের পোর্শনে কাজ থাকবে। তো প্রাইসটা আমরা বলছি না, প্রাইসটা আপনারা আমাদের ইনবক্স করে জেনে নেবেন। এই ডিজাইনটা, লাস্ট ওয়ান ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, জামদানি স্টাইলের কাজ করা। পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার দেখার মতো, মনোমুগ্ধকর, নজর কাড়া প্রতিটা কালার। তো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই ডিজাইনটা, লাক্সারি স্টাইলের কাজ করা এই ডিজাইনটা। এই যে দেখুন, জাস্ট ওয়াও একটি ডিজাইন। এই যে খুবই চমৎকার, ফুল বডিটা জামদানি স্টাইলের সুতার কাজ করা এবং রং কস গ্যারান্টি রয়েছে। আপনারা কিন্তু হোলসেল নিতে পারেন, এখানে হোলসেলটা অ্যাভেলেবেল রয়েছে এবং অনলাইনে এক পিসও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে কাজ করা একটি ওড়না, এই যে বড় একটি ওড়না থাকবে। তো সেম ডিজাইনের মধ্যে কালার ছিল পাঁচটা, এখন লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে দুইটা কালার, দুইটা কালারের সুন্দর দেখার মতো। এটারও আপনার সালোয়ারে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, বড় একটি ওড়না থাকবে। এই যে এটার মধ্যে দুইটা কালার। সো ভিউয়ার্স, আশা করি আজকের ডিজাইনগুলো ভালো লাগার মতো, এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অথবা আমাদের চ্যানেলটা, আমাদের শপে যদি ভিজিট করতে চান, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় চলে আসবেন এসকে শাড়িতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।